A2Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাচ্চাদের নতুন রেশন কার্ডের আবেদন, যে কোনো মেম্বারের নতুন রেশন কার্ডের জন্য আবেদন। তো যে সকল বাচ্চাদের 5 বছর বয়স এখনও পর্যন্ত হয়নি, তো সেই সকল বাচ্চাদের কী কী ডকুমেন্টস লাগবে, আর যে সকল বাচ্চাদের 5 বছর বয়স পূরণ হয়ে গেছে তো সেই সকল বাচ্চাদের কী কী ডকুমেন্টস লাগবে, আর যে সকল মেম্বারদের এখনও পর্যন্ত নতুন রেশন কার্ডের জন্য আবেদন করেননি তো সেই সকল মেম্বারদের জন্য কী কী ডকুমেন্টস লাগবে। তো যে সকল বাচ্চাদের 5 বছর বয়স এখনও পর্যন্ত হয়নি তো সেই সকল বাচ্চাদের তার জন্ম সার্টিফিকেট দিয়েই আপনারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আর যে সকল বাচ্চাদের 5 বছর বয়স পূরণ হয়ে গেছে তো সেই সকল বাচ্চাদের আধার কার্ডও তৈরি হয়ে গেছে, তো সেই সকল বাচ্চাদের আধার কার্ডের নাম্বার দিয়েই আপনারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নেওয়ার পর সার্চ বক্সে সার্চ করবেন food.wb.gov.in লিখে সার্চ করলে আপনারা রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে সিটিজেন হোম, এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন ডান সাইডে apply for new ration card for a new member in the family, এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের বলা হয়েছে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নম্বর দেবেন। তো সেই ফ্যামিলির সঙ্গে যে রেশন কার্ডের নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই নাম্বারটা আপনাদের এখানে বসাতে হবে। বসানোর পর গেট ওটিপিতে ক্লিক করতে হবে। আমি নাম্বারটা বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। এখানে মোবাইল নাম্বারটা বসিয়েছি, গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো যে নাম্বারটা আমি ওখানে বসিয়েছিলাম সেই নাম্বারে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড মানে ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। আমি এখানে ওটিপিটা বসিয়ে দিয়েছি। এরপর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের যেটা করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যামিলি মেম্বারেস ডিটেল, মানে সেই ফ্যামিলির সঙ্গে যতগুলো সদস্য যোগ রয়েছেন সেই সকল মেম্বারদের নাম এখানে শো করবে। এই সকল ফ্যামিলি মেম্বারদের রেশন কার্ডের নাম্বারটা এখানে শো করবে। তো এরপর আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর ফর্ম 4, তো অ্যাপ্লাই নাও এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন enter an another application number, এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের যেটা করতে হবে, তো যে বাচ্চার নতুন রেশন কার্ডের জন্য আবেদন করছেন সেই বাচ্চার যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে বসাবেন। সেই বাচ্চার যে পিনকোডটা হবে সেই পিনকোডটা এখানে বসাবেন। সেই বাচ্চার যে পুলিশ স্টেশন সেটা এখানে বসাবেন। সেই বাচ্চার যে পোস্ট অফিস সেটা এখানে বসাবেন। তো সেই বাচ্চার ফার্স্ট নেমটা এখানে বসাবেন, মিডিল নাম থাকলে এখানে বসাবেন, সেই বাচ্চার লাস্ট নেমটা এখানে বসাবেন। সেই বাচ্চার ছেলে না মেয়ে, যদি ছেলে হয় তাহলে মেল করবেন, সেই বাচ্চা যদি মেয়ে হয় তাহলে ফিমেল করবেন। সেই বাচ্চার যে ডেট অফ বার্থ হবে সেই ডেট অফ বার্থটা এখানে বসাবেন। বসানোর পর এখানে আদার্স ক্যাটাগরি যেটা দেওয়া রয়েছে এখানে আপনারা নন অফ অ্যাবট এটার উপরে টিকমার্ক করবেন। তো সেই বাচ্চার আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর রিলেশন, রেশন কার্ডের the family রয়েছেন সেই হেড অফ the ফ্যামিলির সঙ্গে সেই বাচ্চার কী সম্পর্ক, সেই সম্পর্কটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর নেক্সটের ওপরে ক্লিক করবেন। তো আমি তাড়াতাড়ি এখানে সমস্ত কিছু ফিল আপ করে নিচ্ছি, নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে সেই বাচ্চার অ্যাড্রেসটা বসিয়েছি, সেই বাচ্চার পিনকোডটা এখানে বসিয়েছি, সেই বাচ্চার পোস্ট অফিসটা এখানে বসিয়েছি, সেই বাচ্চার পুলিশ স্টেশনটা বসিয়েছি, সেই বাচ্চার ফার্স্ট নেমটা এখানে বসিয়েছি, সেই বাচ্চার লাস্ট নেমটা এখানে বসিয়েছি, সেই বাচ্চা মেল না ফিমেল সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। সেই বাচ্চা যেহেতু মেয়ে রয়েছে তো ফিমেলটা এখান থেকে আমি সিলেক্ট করে নিয়েছি। সেই বাচ্চার যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর নন অ্যাবাউট এর উপর আমি টিক মার্ক করেছি। সেই বাচ্চার আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়েছি। এরপর আপনাদের যেটা করতে হবে, নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তো যে বাচ্চার জন্য আমি রেশন কার্ডের জন্য আবেদন করছি তো সেই বাচ্চার নামটা এখানে শো করবে, পুরো সেই বাচ্চার ফাদারের নামটা এখানে শো করবে, সেই বাচ্চার যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটা এখানে শো করবে, সেই বাচ্চার আধার কার্ডের নাম্বারটা এখানে শো করবে। তো এইভাবে আপনারা ভালোভাবে চেক করে নেবেন। তো সেই হেড অফ the ফ্যামিলির সঙ্গে সেই বাচ্চার কী সম্পর্ক, সেই বাচ্চার হেড অফ the ফ্যামিলির সঙ্গে সম্পর্ক রয়েছে বাবা মেয়ে। তো আমি এখানে ফাদার সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন, এখানে যে ফাঁকা ঘরটা দেখছেন এর উপরে টিকমার্ক করবেন। টিকমার্ক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেস অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চয়েস ফাইল। তো আমি যেহেতু ওখানে আধার কার্ডের নাম্বারটা বসিয়েছি, আপনাদের যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমার যেটা হবে আমি সেটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে চয়েস ফাইলের ওপর ক্লিক করে ডকুমেন্টসটা সাবমিট করে নিয়েছি। তো আপনাদের একটা কথা সবসময় মনে রাখতে হবে, এখানে ওপরে যেটা দেওয়া রয়েছে আপলোড ফাইল ম্যাক্সিমাম 300 কেবির ভিতরে হতে হবে। তো এরপর আপনাদের যেটা করতে হবে, একটু সাইডের দিকে টানবেন, এখানে আপনারা দেখতে পাবেন অ্যাসিস্ট্যান্ট মানে আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাইল আপলোড সাকসেসফুল। এরপর আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন।
নিচের দিকে আসলে পর এখানে যে ফাঁকা ঘরটা দেখছেন এর উপরে আপনারা টিক মার্ক করবেন। টিক মার্ক করলে আপনাদের সামনে এখানে বলা হয়েছে এন্টার your OTP. তো এখানে যে ফাঁকা ঘরটা দেখছেন এখানে আপনাদের ওটিপিটা বসাতে হবে। তো ওটিপি বসানোর জন্য আপনাদের যেটা করতে হবে, গেট ওটিপি এর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মোবাইলে একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা আপনাদের ওখানে বসাতে হবে। আমার এখানে ওটিপি অলরেডি চলে এসেছে, ওটিপিটা আমি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, আমি এখানে ওটিপিটা বসিয়ে দিয়েছি। এরপর আপনাদের যেটা করতে হবে, সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবেই আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে আপনাদের বাচ্চাদের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখা রয়েছে অলরেডি গ্রিন কালারে দেখতে পাচ্ছেন সাকসেস। তো এইভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে আপনাদের বাচ্চাদের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো আমি আপনাদের দেখালাম যে আপনারা কিভাবে আপনাদের বাচ্চাদের জন্য নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।